পাঞ্জাবি বক্স এটা মূলত চার কালার sofa আছে আর এটা হলো আপনার শারдер বক্স এটা সলিড sofa আর মূলত গোল্ডেন কোয়েল আর এটা ও পাঞ্জাবি বক্স এটাও পাঞ্জাবির বক্স আর মূলত যারা পাঞ্জাবি ব্র্যান্ডিং করতে চান একটা ভালো মানের পাঞ্জাবির জন্য দরকার হয় এই পাঞ্জাবির বক্স আপনারা যারা পাঞ্জাবির বক্স আছেন শাড়ির বক্স আছেন শাড়ির বক্স আছেন আর মূলত যারা ব্যাগস আছেন তারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনার লেখাগুলো দিলে আমরা ডিজাইন করে দিব আর মূলত আমি এই ব্যাগটিকে আপনাকে খুলে দেখাবো এই ব্যাগের কিভাবে কি করা যায় মূলত দেখেন এই ব্যাগটা হলো মূলত সলিড কালো আর এখানে লাল আর এই সাইডটা আমি দেখাইতেছি এই যে এই সাইডটা আপনার হলো সিলভার ফয়েল মূলত এই ব্যাগটা কেমন কন্ডিশন কন্ডিশনটা কেমন আমি দেখাইতেছি ব্যাগটা কইলার কীভাবে আপনারা এই ব্যাগটা ব্যবহার করবেন আমি ব্যাগটার সকল ডিটেল দেখাইতেছি এইগুলো ব্যাগের কন্ডিশন আর মূলত এখানে একটা একটা ফিলিম ব্যবহার করা হয়েছে যে যাতে আপনার গলায় যে করা থাকবে যেন ওই আপনার পাঞ্জাবিটার কোয়ালিটিটা কেমন উপর থেকে যেন দেখা যায় এই জন্য এখানে একটা ভালো ভালো মানে ফিলিম দেওয়া হয়েছে সাদা এই ফিলিম দেওয়া যে দেখা যায় আমার শার্ট দেখা যাচ্ছে এই ফিলিম মানে ব্যবহার করা হয়েছে যাতে উপর থেকে এরকম শার্টের কোয়ালিটিটা দেখা যায় আপনার যারা এই ফানদাবির বক্স সারের বক্স সারের সারের ব্যাগ আপনার টিস্যু ব্যাগ এগুলো আপনার দরকার হয় তারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা হলো ষোলো সতেরো পিকে লেন ইসলামপুর বাবুবাজার ঢাকা তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম